আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবকগণ এবং আমার প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল দশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের গুরুত্বপূর্ণ পাবলিক পরীক্ষা। এ উপলক্ষে আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপে তোমরা পা রাখতে যাচ্ছ। এই পরীক্ষা তোমাদের জ্ঞান, মেধা এবং কঠোর পরিশ্রমের মূল্যায়নের একটি সুযোগ। তুমি যদি প্রস্তুত থাকো, আত্মবিশ্বাস রাখো এবং আল্লাহর উপর ভরসা রাখো, তবে ইনশাল্লাহ সফলতা আসবেই। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। নির্ধারিত সময়ের পরে কেউ কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। প্রশ্নপত্র ফাঁস ও গুজব প্রতিরোধে মোবাইল ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীকে শৃঙ্খলভাবে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ ও পরীক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। প্রশ্নপত্রের সেট কোড পরীক্ষা শুরুর পাঁচ মিনিট পূর্বে জানানো হবে। বোর্ড নির্দেশনা অনুযায়ী এবার পরীক্ষা হবে পুরাতন শিক্ষাক্রম দুই হাজার সাত সালের এবং পরীক্ষা পূর্ণমান একশো নম্বরের হিসাবে অনুষ্ঠিত হবে। এসব দিক নির্দেশনা মেনে চললে পরীক্ষার পরিবেশ হবে সুন্দর ও নকলমুক্ত, আর তোমরাও মনোযোগ দিয়ে সঠিকভাবে পরীক্ষা দিতে পারবে। পরিশেষে আবারও বলছি, নিজের প্রতি বিশ্বাস রেখো, অভিভাবকদের দোয়া এবং শিক্ষকদের নির্দেশনা মেনে পরীক্ষা হলে যাও। মহান আল্লাহ তাআলা যেন তোমাদের প্রতিটি পরীক্ষাকে সফলতার সিঁড়িতে পরিণত করেন, এ প্রার্থনা করি। আর তোমরা অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে তোমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলম, সকল কাগজপত্র ঠিক আছে কিনা এগুলো অবশ্যই দেখে নিবে এবং বাসা থেকে একটু আগেই বের হবে, যেন পরীক্ষা হলে রাস্তায় কোনো জ্যাম থাকলে যাতে তোমাদের পরীক্ষা হলে পৌঁছাতে অসুবিধা না হয়। আর বিশেষ করে পরীক্ষার আগের রাত্রে সুন্দর করে ঘুমানোর চেষ্টা করবে, কারণ সুন্দর ঘুম হলে মাথা ফ্রেশ থাকবে এবং তোমাদের পরীক্ষায় ভালো করে লেখা তোমাদের জন্য লিখতে পারবে। আর অবশ্যই পরীক্ষা হলে তোমাদের প্রশ্ন পাওয়ার পর সেট কোড অবশ্যই দেখে ফিল আপ করবে। নৈর্ব্যক্তিক পরীক্ষার সময় অবশ্যই তোমরা তোমাদের সেট কোড, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর সবগুলো দেখে সুন্দর করে ফিল আপ করবে, যেন এই জায়গায় ভুল না হয়। আর নৈর্ব্যক্তিক পরীক্ষার সেট কোড অবশ্যই সুন্দর করে তোমরা ভরাট করবে এবং পরীক্ষায় আশেপাশে কারোর সাথে কথা বলার চেষ্টা করবে না, নিজের পরীক্ষা সুন্দরভাবে দিবে এবং নিজে যা পারো সিরিয়ালি এগুলো লেখার চেষ্টা করবে। আর পরীক্ষার খাতায় লেখাটা অবশ্যই তোমাদের হাতের লেখা সুন্দর করবে, কারণ হাতের লেখা সুন্দর হলে শিক্ষকদের তোমাদের খাতা দেখতেও আনন্দ পায় এবং ভালো মার্কস আসে। এজন্য চেষ্টা করবে খাতায় কাটাকাটি না করার জন্য এবং সুন্দর করে প্রতিটি পরীক্ষার প্রশ্ন নম্বর উল্লেখ করে তোমরা লিখবে এবং তোমরা যেন সুন্দরভাবে পরীক্ষা দিয়ে তোমাদের ভালো সার্টিফিকেট অর্জন করতে পারো এবং তোমাদের পরবর্তী ভবিষ্যতের জন্য এই সার্টিফিকেট কাজে লাগে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।